Y04 মডেলটি আমরা নিয়ে নিয়েছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কি পাশাপাশি আরও অন্যান্য মডেল রয়েছে কম বাজেটের মধ্যে যারা ভালো ফোন নিতে চাচ্ছেন রয়েছে। দেখেন অসাধারণ একটি ডিজাইনে কিন্তু মাত্র 12,999 টাকায়। এটাও আপনারা নিতে পারবেন মাত্র এটা কত 10,499 টাকায় আপনারা এখান থেকে নিতে পারবেন Y19s। যারা কম টাকায় Vivo official mobile কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আমরা আজকে Vivo official স্টোরে চলে আসলাম। তো আজকে আমরা Vivo official Y04 যে মডেলটি রয়েছে অফিসিয়াল, সেই ফোনটি আজকে আমরা পারচেস করলাম মাত্র 12,999 টাকায়। আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমরা ফোনটি আনবক্সিং করছি। তো যারা কম টাকায় ভালো মানের ফোন কিনতে চাচ্ছেন তারা অবশ্যই Vivo official store থেকে অফিসিয়াল ফোনটি কিনতে পারেন। তো আমরা দেখতে পাচ্ছেন অফিসিয়াল স্টোর থেকে কিন্তু আমরা Vivo Y04 মডেলটি আমরা নিয়ে নিয়েছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কি পাশাপাশি আরও অন্যান্য মডেল রয়েছে আপনাদেরকে দেখাবো। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি যে মডেলটি রয়েছে, দেখেন অসাধারণ একটি ডিজাইনে কিন্তু মাত্র 12,999 টাকায় 4/128 জিবি ভেরিয়েন্টে এই মডেলের ফোনটি পাবেন আপনারা। অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি সহকারে সম্পূর্ণ এই ফোনটি আপনারা নিতে পারবেন মাত্র 12,999 টাকায়।
বক্সের সাথে আর কি আছে একটু বের করে দেখুন। চার্জারটা মেরে আছে। আচ্ছা, এখানে চার্জার আছে 15 ওয়াটের, তারপরে সিলিকন কেস আছে, এখানে কাভার আছে, মানে প্রয়োজনীয় যা আছে এখানে বক্সের সাথে সবকিছুই আছে। আর ব্যাক পলি আর স্টিকার, এই গ্লাস প্রোটেক্টর, এগুলা কোম্পানি থেকে, শোরুম থেকে আমাদেরকে লাগিয়ে দিবে ফ্রিতে। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এটা একটু আমাদেরকে স্টিকার আর ইয়াটা লাগাই দেন।
যারা এই ফোনটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে নাম্বারটি সংগ্রহ করে অবশ্যই নিতে পারেন এবং কি স্ক্রিনে দেওয়া নাম্বারেও সরাসরি কল করে আপনারা এই ফোনটি পারচেস করতে পারবেন।
হ্যাঁ, স্টিকারটা ভালো আছে।
যারা ঢাকার বাহির থেকে নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা কল করে কথা বলে আপনারা Vivo official store থেকে নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফোনের সাথে কিন্তু অফিসিয়াল স্টোর থেকে কিন্তু আমাদেরকে গ্লাস প্রোটেক্টর এবং কি পিছনে স্টিকার ফোনের সাথে কিন্তু আমাদেরকে গিফট করে দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু সবকিছু লাগিয়ে একদম সবকিছু ওকে করে তারপর কিন্তু আমরা ফোনটা পারচেস করলাম।
দিছে, ঠিক আছে, বক্সে আছে, বক্সে আছে।
তো দেখতেই পারছেন Vivo official ফোনটা কিন্তু আমরা নিয়ে নিয়েছি মাত্র 12,999 টাকায়।
তাইলে ইয়া, হ্যাঁ ঠিক আছে।
তো যারা Vivo official phone পছন্দ করেন তারা অবশ্যই এই মডেলটা দেখতে পারেন। কম বাজেটের মধ্যে যারা ভালো ফোন নিতে চাচ্ছেন তাদের জন্য এই ফোনটি খুবই ভালো হবে। তো আপনারা পাশাপাশি এখানে আরও অন্যান্য মডেল রয়েছে Y03T, এটাও আপনারা নিতে পারবেন মাত্র এটা কত 10,499 টাকায়। আপনারা আরও অন্যান্য আরও মডেল রয়েছে পাশাপাশি আপনারা এখান থেকে নিতে পারবেন Y19s। তো এই ফোনের রিভিউ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফোনটি ব্যবহার করে অবশ্যই জানাবো আপনাদেরকে ফোনটি কেমন। তো আশা করি 4/128 এই বাজেটের ভিতর ফোনটি অবশ্যই ভালো হবে। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।